এইরা ভাই, কি নাম? বক্কর ভাই, এই বড়শিগুলো ক্লোজ করেন, এই বড়শিগুলো ক্লোজ করে একটু খাটো করেন, খাটো করে বস্তার মধ্যে দেখেন তো কি আছে।
তাহলে বস্তার মতো তোলা যাবে।
যদি মাছ টাছ না থাকে তাহলে বড়শিগুলো ক্লোজ করে এই বড়শির যে যন্ত্রপাতিগুলো আছে এগুলো বস্তার মধ্যে ঢুকান। এগুলো কিন্তু আলামত যে সে এখানে বসে মাছ ধরতেছিল। হ্যাঁ দেখি তো, মাছ ধরতেছিল, মাছ ধরা অবস্থায় তাকে দেখি দেখেন।
মোবাইল দেন।
সাথে কে ছিল? বললো যে সাথে ছিল আর
রুটি আর ভেতর দমো নষ্ট হয়ে যাবি তো।
সালাম দেন।
রুটি মাছ খায় রুটি, মাছ খায় রুটি।
হ্যাঁ মাছ দিয়ে ফেলে দেখ, হ্যাঁ ওটা ফেলে দেখ। এই বস্তার মধ্যে ওটা মোবাইল ওর ভিতর দিয়ে দেন। বস্তাটা ভেঙে ফেলে দিয়েছে। হ্যাঁ
এটাই মনে হয় আগে 10টা 10টা বানানো।
ওই সাথে যে লোক ছিল সেই লোকটাকে
আসতে বলে এখানে।
এখানে আসতে বলেন। কই সে লোক কই?
এখানে শোনা এটা কি ঘটনা?
এটা দরকার আছে নি।
না না পানি দরকার নেই,
সাথে যে আসলো সে তাকে ডাকতেছে।
এই পাউরুটিগুলো ফেলে দেন।
এ বসিদের না ফুটে।
পানি মনে হয় এখনো খোলেইনি, ছোট পানি না, সব বেশিক্ষণ হয়নি।
এটা রিজিকে নাই,
ছোট হয় না।
বাস ওইটুকুলি হবে বস্তা।
বসি দুইটা মনে হয়।
আট হাজার দেখো তো, এটা 8,000 না।
কেন যে বললো এটা আবার
ভাঙা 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 ভাঙা, মধ্যে ভাঙো।
এমনি দিয়ে ঢুকাতে।